মানুষের কল্যাণ হবে এমন একটি সরকার চাই। আপনারা চান না? আজকে বাংলাদেশে একটা নতুন রব উঠেছে, সবাইকে তো দেখলাম, একবার জামাত ইসলামীকে দেখি। আলহামদুলিল্লাহ, এটা বাংলাদেশ জামাত ইসলামের জন্য একটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত, এটা একটা রহমত যে জাতির সাধারণ খেটে খাওয়া মানুষ, নিরন্ন মানুষ, মূর্খ মানুষ, তারা বলতেছে একবার আমরা জামাত ইসলামকে দেখতে চাই। তার মানে জাতি জামাত ইসলামের ঘাড়ে, জামাত ইসলামের কাঁধে এই দেশের নেতৃত্ব দিতে চাই। আমাদের দায়িত্ব হচ্ছে এই নেতৃত্ব গ্রহণ করার মতো তাকওয়াবান, যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব আমাদেরকে তৈরি করা, এবং তা করতে গেলে আপনাদের সহযোগিতা লাগবে। সেই সহযোগিতা আপনারা করতে রাজি আছেন না? আমরা কি চাই? আমরা একটা ইনক্লুসিভ রাষ্ট্র চাই। এটা দল কেনা, যেই দল ক্ষমতায় থাকবে সেই দল রাজত্ব করবে, সেই দলের সকল পাপ মাপ, আর অন্য দল পাপ না করেও সব ফাঁসির কাষ্ঠে ঝুলবে। এমন আর রাষ্ট্র ব্যবস্থা দেখতে চায় না। আমরা এখানে এমন রাষ্ট্র চাই যেই রাষ্ট্রে দল মত নির্বিশেষে আঠারো কোটি মানুষ যেন সুখে থাকে, তার জন্য সুশাসন পায়, তার জন্য বঞ্চনার শিকার না হয়, তার জন্য দুর্নীতির শিকার না হয়। সিভিল প্রশাসন বলে, পুলিশ প্রশাসন বলে, টাকায় যেন বিক্রি না হয়। একজন এসপি, একজন ওসি টাকায় বিক্রি হওয়ার সাহস পায় না। যদি বসে আমার ওপরের মন্ত্রী মারাত্মক, এমপি মারাত্মক, তিনি সৎলোক, তাহলে বাবার সাধ্য হবে না দুর্নীতি করার। তারা দুর্নীতি করে কেন? জানে আমার যে মন্ত্রী এই এলাকার তিনিও ঘুষ, তিনি দুর্নীতি করেন, এই এলাকার যিনি এমপি তিনিও দুর্নীতি করেন। তা আমি টিওনো সাহেব, আমি ওসি, আমি এসপি, আমার দুর্নীতি করতে সমস্যা কোথায়? আমি পাঁচ কোটি টাকা দুর্নীতি করবো, ওনার এক কোটি টাকা দিয়ে দেবো। এক কোটি টাকা দিয়ে ম্যানেজ করার পথ বন্ধ করে দেবো আমরা ইনশাআল্লাহ। তাহলে জনগণের পাঁচ কোটি টাকা বেশি হবে।